রাজ্য সরকার এবং সিবিআই এবার একে একে সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ। শুক্রবার বিচারপতি দেবাংশু বসাকের বেঞ্চে মামলা দায়ের করল সিবিআই। সোমবার দুপক্ষের আবেদনের প্রেক্ষিতেই শুনানি হওয়ার কথা।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
যেটা প্রাতিষ্ঠানিক খুন এবং রাজ্য সরকার সমস্ত তথ্য প্রমাণকে অত্যন্ত সততার সঙ্গে লোপাট করে দেবার পরই সিবিআই এই তদন্তে অংশগ্রহণ করে। সিবিআই এরও সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া বাকি। সুতরাং একজনের ফাঁসি হয়ে যাওয়ার অর্থ এই নয় যে তদন্তটা শেষ হয়ে যাবে। মানুষের আদালতের উপর ভরসা আছে, আমাদেরও আস্থা আছে। আমরা মনে করি প্রকৃত সত্য উদ্ঘাটিত হবে।
তথ্য প্রমাণে প্রমাণিত দোষী, যে ধারায় দোষী প্রমাণিত সেই ধারায় যাবজ্জীবন হয়েছে, সেই ধারাতেই মৃত্যুদণ্ড হয়। তাহলে সিবিআই কেন ব্যর্থ হলো? তাহলে কি আর্গুমেন্টে প্রবলেম ছিল? কড়া হাতে মোকাবিলার জন্য মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকে বলেছেন ফাঁসি। রাজ্য সরকার এই কড়া অবস্থান থেকেই ফাঁসির আবেদন করেছেন, আর পরে চাপের মুখে পড়ে এখন সিবিআই ওই একই দাবি নিয়ে হাইকোর্টে গিয়েছে।
কিন্তু যাদের মেয়ে অকালে যন্ত্রণা পেয়ে চলে গেল, অর্থাৎ সেই নিহত চিকিৎসকের পরিবারকে রাজ্য সরকার কিংবা সিবিআই কেউই কিছু জানায়নি বলে অভিযোগ।
সিবিআই হাইকোর্টে গেছে, কিন্তু আমাদের এখনও কপি সার্ভিস করেনি। কি করে যখন হয়, রাজ্য সরকারও কোর্টে গেছে, কিন্তু আমাদের কপি সার্ভিস করেনি।
অভিক মজুমদার, ব্রতদীপ ভট্টাচার্য ও মলয় চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।